পড়েছে নাকি? নো। এই পাশে আমাকে একটু ফাঁকা দিলে আমি দেখতে পেতাম গো। দেখা যাক। জুয়েল ভাবি আবারও সেকেন্ড চান্স। বুঝতে পেরেছি তাদের সংসারে অনেক ভালো মহব্বত ভিতরে রয়েছে, তারা মাথায় মারতে চাচ্ছে না। দেখা যাক দ্বিতীয় কে, এবারে কে আসছে? সাগর ভাই, আলাউদ্দিন ভাই, রাম্মা। যাই হোক, দেখা যাক চাচি এবারে আমাদের মাঝে কি করে। করেছে মেয়ে। আরে ভাবছি মানে তো মা, ঠিকই আছে, সমস্যা নেই। দেখা যাক, করেছে, করেছে। এবারে দেখা যাক, এবারে জীবন ভাবি, জীবন ভাবি, এর তো প্রচুর রাগ। দেখা যাক, ইচ্ছা করে ফেলাচ্ছে না, আমরা বুঝতে পেরেছি সে চাচ্ছে না তার মাথা ফাটাতে। দেখা যাক দ্বিতীয়বার। জীবন ভাই শিখিয়ে দিয়েছে যে মাথায় উঠে পড়লেই তো বলবে যে মাথা ফাটিয়েছে। পড়েছে না? পড়েছে। তৃতীয়বারে কিন্তু ছাড় দেয়নি জীবন ভাই, দুইবার মাফ করলেও কিন্তু তৃতীয়বারে ছাড় দিবে না, সাবধান হয়ে যান। রহমত ভাই, রহমত ভাবি প্রথমবারে কিন্তু মিস। আমরা জানি রহমত ভাবি, রহমত ভাইকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত ভালোবাসে।
বলটা খালি আমাকে মারো, ওখানে মারো।
আমার বিশ্বাস যে রহমত ভাবি ঝুড়িতে পড়বে না, সে মাথা রিস্ক করতে পারবে না। পারছে?